ধর্মীয় মেরুকরণ নিয়ে মন্তব্যের প্রতিবাদ, সুকান্ত মজুমদারের কাছে যুব তৃণমূলের খোলা চিঠি। বিজেপির ধর্মীয় মেরুকরণের রাজনীতি ও নেতাদের বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে পথে নামল যুব তৃণমূল কংগ্রেস। বালুরঘাটের হিলি মোড়ে অনুষ্ঠিত এক প্রতিবাদ সভা থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উদ্দেশ্যে খোলা চিঠি লিখে জবাব দাবি করলেন যুব তৃণমূলের নেতৃত্ব। মূলত বিজেপি বিধায়ক ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাম্প্রতিক সাম্প্রদায়িক মন্তব্যের বিরুদ্ধে এই প্রতিবাদ সভার আয়োজন হয়। যুব তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, বিজেপিকে শুভেন্দু অধিকারীর বিতর্কিত মন্তব্যকে সমর্থন করে? সুকান্ত মজুমদার কি এই বিষয়ে কোনো বক্তব্য রাখবেন? খোলা চিঠির মাধ্যমে এই প্রশ্নের জবাব চাওয়া হয়েছে। যুব নেতৃত্বের দাবি, রাজ্যের প্রতিটি ব্লক এবং পৌরসভায় এভাবেই প্রতিবাদ সভা হবে এবং প্রতিটি সভা থেকেই সুকান্ত মজুমদারের কাছে জবাব চেয়ে খোলা চিঠি লেখা হবে।
মূলক অপচেষ্টা করছে।
আমরা প্রতিনিয়ত, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা প্রতিনিয়ত দেখছি ভারতবর্ষের সংবিধান যে সার্বভৌমত্ব, যে ধর্মনিরপেক্ষতা, যে সমাজতান্ত্রিকতা, যে গণতন্ত্রের কথা বলে, যে প্রজাতন্ত্রের কথা বলে, আজকে তার বিরুদ্ধে গিয়ে ভারতীয় জনতা পার্টি এই বাংলার মাটিতে ধর্মীয় মেরুকরণকে ব্যবহার করে, রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে এখানে বাংলার মাটিকে অশান্ত করতে চাইছে, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে, সামাজিক পরিবেশ পরিস্থিতি অশান্ত করতে চাইছে। শুধুমাত্র ক্ষমতা দখল করতে হবে এই ধরনের, এই কারণে তারা এত বড় ক্ষতি বাংলার তথা দেশের মানুষের করতে চাইছে। আজকে তার প্রতিবাদ জানিয়ে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই বালুরঘাটের মাটি থেকে আমরা গোটা জেলা জুড়ে প্রতিবাদ সভা আমরা ডাক দিলাম এবং আজকে আমাদের শুরু, গোটা জেলা জুড়ে প্রত্যেকটা শহর এবং ব্লক এলাকায় আমাদের এই প্রতিবাদ চলবে। এবং আমাদের এই প্রতিবাদ মঞ্চ থেকে আমরা ভারতীয় জনতা পার্টির দল তথা আমাদের সেই দলের যে রাজ্য সভাপতি, এখানকার সাংসদ সুকান্তবাবুর উদ্দেশ্যে আমরা এটা জানতে চাই, আমরা তাকে একটা খোলা চিঠি দিচ্ছি। এই খোলা চিঠিতে আমরা জানতে চাই যেভাবে করে তার দল ধর্মীয় মেরুকরণকে হাতিয়ার করে রাজনীতির আঙিনায় তারা নক্কারজনকভাবে বাংলাকে অশান্ত করতে চাইছে, যেভাবে করে বিরোধী দলনেতা মানে অসাংবিধানিক মন্তব্য করছে, সংবিধানের বিপক্ষে গিয়ে মন্তব্য করছে রাজনৈতিকভাবে, আজকে সেটাকে কি তিনি বা তার দল সেটাকে কি সমর্থন করে? আমরা দেশের নাগরিক হিসাবে আমরা জানতে চাই, তাকে উত্তর দিতে হবে, তাকে তার বক্তব্য পরিষ্কারভাবে বলতে হবে। আমরা প্রত্যেকটা চিঠি রাজ্য সভাপতির কাছে আমরা পাঠাবো। আমাদের সমস্ত যুব থেকে শুরু করে আরও পার্টির আমাদের যত কর্মী সমর্থক এই সভায় এসছেন এবং আগামী প্রত্যেকটা সভাতে যারা আসবেন তারা আমরা প্রত্যেকে এই চিঠি আমরা তাকে পাঠাবো, আমরা তার উত্তর জানতে চাই।
ব্রেকফাস্ট করে
যখন ভোট দান করতে যাবেন তখন মোদী সরকার সব জায়গায় হিন্দু মুসলিম করার চক্রান্ত আছে, সেই সমস্ত জায়গায় বেছে বেছে সংখ্যাগরিষ্ঠ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভোটার কার্ড লিঙ্ক হবে, তখন সবটাই কেন্দ্রীয় সরকারের আয়ত্তে চলে আসবে আর খুব সহজেই তারা সবার নাম যন্ত্রমূলক অপচেষ্টা করছে। এই অপচেষ্টার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রেকফাস্ট করে যখন ভোট দান করতে যাবেন তখন মোদী সরকার সব জায়গায় হিন্দু মুসলিম করার চক্রান্ত আছে, সেই সমস্ত জায়গায় বেছে বেছে সংখ্যাগরিষ্ঠ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভোটার কার্ড লিঙ্ক হবে, তখন সবটাই কেন্দ্রীয় সরকারের আয়ত্তে চলে আসবে আর খুব সহজেই তারা সবার নাম যন্ত্রমূলক অপচেষ্টা করছে। এই অপচেষ্টার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রেকফাস্ট করে যখন ভোট দান করতে যাবেন তখন মোদী সরকার সব জায়গায় হিন্দু মুসলিম।